এই ছোট ভাই নাম হলো সৌরভ দাস। ইসলামের ছায়াতল বা ইসলামিক কৃষ্টি কালচার এবং আমাদের ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে সে আমাদের ইসলাম ধর্ম যেহেতু একটা শান্তির বাণী প্রচার করে সারা পৃথিবী জুড়ে, সে এই শান্তির বাণীকে ভালোবেসে আমাদের ধর্মে আসতে চায়। এজন্য আমাদের এই ছোট ভাই সৌরভ দাসকে কিছু প্রশ্ন করব, তুমি কিছু উত্তর দেবা, একটু মাথাটা চাড়ো।
বলেন।
হ্যাঁ,
জি বলেন।
আমাদের ইসলাম ধর্ম আসতে তোমাকে কি কেউ প্ররোচিত করেছে?
না, আমি স্বইচ্ছায় আসতে চাই।
আচ্ছা, কেউ কি তোমাকে জোর জবরদস্তি করতেছে বা করেছে?
কারণ না না এমন কেউ এখন পর্যন্ত জোর জবরদস্তি কিছুই করে নাই। আমি স্বইচ্ছায় এই ধর্ম ত্যাগ করতে চাই এবং ইসলাম গ্রহণ করতে চাই। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই, সব কিছু করতে চাই।
যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার এই সৎ ইচ্ছাটাকে পূরণ করুক।
জি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভবিষ্যতে ভালো কিছু করতে পারি। আর যদি কারোর কাছে ভুল টুল করে থাকি তাহলে সবাই মাফ করে দিবেন। আমি স্বইচ্ছায় এই ধর্ম ত্যাগ করছি, কারণ এই হিন্দু ধর্মে অনেক যন্ত্রণা যা আমার মাথা উতা ভূত ঢুকে গেছে। এই জন্য আমি ইসলাম গ্রহণ করলাম এবং কি তা আমি এখন থেকে সব কিছু ট্রাই করব ভালো হওয়ার জন্য। আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এখন তোমাকে আমাদের ইসলাম ধর্মের দুইটা কালেমা পড়াবো, তুমি আমার সাথে সাথে কালেমা পড়বা এবং এই দুইটা কালেমার অর্থ সহ তুমি জানবা।
জি জি জি
কালেমা তাইয়্যিব
জি
আমি বলবো, তারপর তুমি বলবা।
জি।
লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু ইল্লাল্লাহু
ইন্না ইল্লা আল্লাহু
ইল্লাল্লাহু
ইল্লা আল্লাহু ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আবার বলি আমরা, লা ইলাহা ইল্লাল্লাহু
লা ইলাহা ইন্না
ইল্লাল্লাহু।
ইল্লাল্লাহু
ইল্লা আল্লাহু ইল্লা আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কথাটার অর্থ হলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ বা ইলাহা নেই। আল্লাহ ছাড়া, বলো আল্লাহ ছাড়া, মাথাটা ছেড়ে বলা বলো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ বা ইলাহা নেই।
আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া কোনো মাবুদ ইলাহা নেই।
নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
আল্লাহর প্রেরিত একজন রসুল।
আল্লাহর প্রেরিত একজন রসুল।
হ্যাঁ, আরেকটা কালেমা পড়াই, কালেমা শাহাদাত। এটাকে শাহাদা বলা হয়।
জি
ইসলাম ধর্ম কবুলের আগে এই শাহাদাটাকে সবাইকে পড়া লাগে।
জি।
আশহাদু আল্লাহ
আশহাদুল্লাহ
আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু ওয়াহদাহু ওয়াহদাহু
আশহাদুল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু ওয়াহদাহু ওয়াহদাহু
আগদা না, হ হ হবে হ।
ওয়াহ ওয়াহদাহু
ওয়াহদাহু
লা শারীকা লাহু
লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কথাটার অর্থ হলো আমি সাক্ষ্য প্রদান করছি যে, বলো,
আমি সাক্ষ্য প্রদান করছি যে
আল্লাহ ব্যতীত
আল্লাহ ব্যতীত
অন্য কোনো মাবুদ নেই,
অন্য কোনো মাবুদ নেই, তিনি এক,
তিনি এক, তাহার কোনো অংশীদার নেই।
তাহার কোনো অংশীদার নেই।
এবং আমি আরও সাক্ষ্য প্রদান করছি যে
এবং আমি আরও সাক্ষ্য প্রদান করছি যে নিশ্চয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল।
নিশ্চয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল। আসসালামু আলাইকুম।
আসসালামু। সবাই আপনারা আমার জন্য দোয়া করবেন,
যাক, আজকে থেকে আজকে থেকে তুমি
না, প্রথমে সালাম দাও সবাইকে, এখানে সালাম দাও, আসসালামু আলাইকুম।
আগামীতে আপনাদের জন্য ভালো কিছু করার জন্য। জি, আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবেন। আর যাদেরকে আমি কষ্ট দিছি বা জানি সবাই আমার প্রতি রাগ, এইসব হাতঘাট আমার ঠিক হয় নাই, ওইটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমরা সবাই আমাকে মাফ করে দিবেন। আর আগামীতে যাতে আপনাদের মন জয় করতে পারি ওইটা অন্তত আমি চেষ্টা করে যাব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ।
আজকে তুমি তুমি মুসলিম হয়ে গেলে আজকে থেকে তোমার কালচার হবে নামাজ পড়া এবং
ইসলাম
জি
ইসলামের প্রতি আনুগত্য প্রদর্শন করা, ভালোবাসা, মানুষের সাথে ভ্রাতৃত্ব বজায় রাখা, হিংসা বিদ্বেষ এ মনোভাব অন্তর মস্তিষ্ক থেকে দূরে ফেলা এবং মানুষকে ক্ষমা ক্ষমা করার দৃষ্টিতে দেখা।
জি জি
এবং আজকে থেকে তুমি মুসলিম।
জি, এখন থেকে তো আমি মুসলিম।
না, ইসলাম ধর্মে আসছো, তোমাকে কেউ টাকা পয়সা দিছে এরকম?
না, এইসব টাকা পয়সা কিছুই দেয় নাই।
হ্যাঁ,
আমি আমার স্বইচ্ছায় আসতে চাচ্ছি এই জায়গায়।
যাক, আলহামদুলিল্লাহ,
কে দিবে টাকা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মানুষ যদি বলতো মানুষ যে এই টাকা দিব, এই দেবো, এইসব দিলে আমি অনেক আগেই অনেক কিছু করতে পারতাম, কিন্তু এইসবের জন্য যদি আমি করতে পারতাম তাহলে আমি এই জায়গায় আসতাম না।
কেউ হুমকি ধুমকি বা ইন্ডিয়া পাঠায় দিবে এরকম?
না, এইসব এইসব এই পর্যন্ত কেউ কিচ্ছু বলে না।
আমরা এত কষ্ট করে আইলাম, আপনি উড়াবেন একটু চা টা খাওয়াবেন।
আমি স্বইচ্ছায় চলে আসছি এবং স্বইচ্ছায় এই ধর্ম গ্রহণ করতেছি।
বাবা দিব মিষ্টি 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 মুখ করাবেন না, সুখবর দিলাম।
আর না হলে আমি কানতাম, ভয়ে আমার মুখে থেকে কথা আসতো না। কিন্তু আমি স্ট্রেট কথা বলতে পারতেছি, স্বাভাবিক কথা বলতে পারছি। পাবলিক কি বুঝবেন না এটা?
না, সেটাই, ধন্যবাদ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। যাক, ইসলামের সাহায্য হলে তোমাকে স্বাগতম। আজকে তো তোমার একটা নাম দিলাম, তুমি এফিডেভিট করে এফিডেভিট করে নামটা পরিবর্তন করে নিবা।
জি জি, নামটা দেন।
এফিডেভিট করতে
জি, নামটা দেন।
স্যার, নামটা কি আমি একটু বলে দিব?
তোমার
না, সে বলুক।
তোমার একটা নাম দিচ্ছি, সুন্দর একটা নাম।
জি বলেন।
তোমার নাম
তাজুল ইসলাম।
আজকে থেকে আব্দুল্লাহ। আব্দুল্লাহ কথাটার অর্থ হলো আল্লাহর বান্দা। আব্দুল্লাহ কথাটার অর্থ কি?
আব্দুল্লাহ।
এ
আব্দুল্লাহ কথাটার অর্থ হলো আল্লাহর বান্দা। আমাদের নবী করিম অর্থাৎ আমাদের যে রসুল, তার পিতার নাম ছিল আব্দুল্লাহ। আব্দুল্লাহ কথাটার অর্থ অত্যধিক তাৎপর্যপূর্ণ, আল্লাহর বান্দা।
না, তুমি কোনো নাম চয়েস করছো?
না, ওরেই জিজ্ঞেস করতেছিলাম ও কি নাম চুজ করে রাখছে।
না, আব্দুল্লাহ
সে কি নাম রাখছে বলো শুনি।
তাসনিয়া, তাসনিয়া আক্তার।
না, তাসনিয়া আক্তার কি নাম বলছে তোমাকে, মানে কি নাম রাখতে বলছে?
না, সে তো আমার এই নাম রাখার বিষয় বলে নাই, কিন্তু ওর অক্ষরে চাচ্ছি যে আমি একটা নাম রাখি।
আচ্ছা, কি কি নাম তুমি চয়েস করছো?
তাহলে মোহাম্মদ
না,
এই তাইজুলই বেস্ট, ভালো।
তাজুল ইসলাম দিয়ে দাও।
তাইজুল।
ওই তাজুল
যেহেতু
ঠিক আছে, তাহলে তোমার দেওয়া নামটাই তাজুল ইসলাম।
ইসলাম।
মোহাম্মদ লাগাতে হবে এর আগে, মোহাম্মদ তাজুল ইসলাম।
জি, মোহাম্মদ তাইজুল ইসলাম।
হ্যাঁ, এটা তুমি
তার মানে তাইজুল ইসলাম তিনি নতুন ন মুসলিম, সেই জায়গায় তার যেই পছন্দের নাম মুসলিম যেই নাম, তোমার আগের নামটা কি ছিল ভাইয়া?
সৌরভ দাস।
সৌরভ দাস।
জি।
এখন তুমি যেহেতু মুসলিম হইছো সেক্ষেত্রে তোমার নামটা হইছে তাই মোহাম্মদ তাইজুল ইসলাম।
মোহাম্মদ তাইজুল ইসলাম।
সুন্দর, যেহেতু আমি মোহাম্মদ ইয়া করছি সেজন্য তুমি মোহাম্মদ তাইজুল ইসলাম।
জি।
এই ক্ষেত্রে যাক আলহামদুলিল্লাহ, আশা করি আমাদের এই হুজুরের সাথে তুমি কোলাকুলি করো, দাঁড়াও, সেটা হ্যাঁ, যেহেতু মুসলমান হইছো সেই ক্ষেত্রে মুসলমানে মুসলমানে হলো বুকে বুকে সম্পর্ক, না বুকে বুকে দাঁড়াই করেন, সমস্যা নাই।
হ্যাঁ বসে থেকে করি, বসে থেকে করি, এক সমস্যা নেই।
হ্যাঁ।
যাক, তোমাকে ইসলামের ছায়াতলে স্বাগতম। আল্লাহ তোমার ভালো করুক, আল্লাহর দয়া এবং রহমত তোমার উপর বর্ষিত হোক, দোয়া করি। আল্লাহ তাআলা তোমার সকল ভালো।